নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। কর্কট রাশির দু হাজার ছাব্বিশ কেমন যাবে? কর্কট রাশির কেরিয়ার, কর্কট রাশির ভাগ্য, আপনার বিবাহ, সন্তান, কর্ম, বিজনেস, শিক্ষা, সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। এবং ভিডিও শুরু করার আগে আমি ঈশ্বরের কাছে প্রে করি, আমার ইষ্টদেবতার কাছে প্রে করি, প্রত্যেকের নতুন বছর দু হাজার ছাব্বিশ ভালো কাটুক এবং আপনাদের সপরিবারে আপনারা সকলে সমস্ত মনের ইচ্ছা আপনার পূরণ করুক। আমি এই প্রার্থনা করে আজকের এই ভিডিও আমি শুরু করছি। দেখুন, কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু আমি বলবো একটা পজিটিভ সময় কিন্তু আসতে চলেছে। যদি আপনার খুব বড় গ্রহদোষ না থাকে তাহলে কিন্তু আমি বলবো দু হাজার ছাব্বিশ আপনার ক্ষেত্রে একটা মানে সুবর্ণ সুযোগ বলা যেতে পারে। দেখুন, এগারোই আপনার মার্চ বৃহস্পতি মার্গী হচ্ছে এবং আপনার দ্বাদশভাবে, বিশেষ করে এই সময়টা আপনাদের, আবার বলি, এগারোই মার্চের পর থেকে আপনাদের ফরেন অ্যাক্টিভিটি বৃদ্ধি করবে। যারা গ্রিন কার্ড চাইছেন বা ফরেনে গিয়ে একদম সেটেলমেন্ট হতে চাইছেন, এই সময় আপনাদের ফরেনের জায়গাতে সেটেলমেন্টের জায়গা কিন্তু খুব ভালো রয়েছে। এই সময় আপনারা গ্রিন কার্ড পেতে পারেন। পাশাপাশি আপনাদের এই সময়টা কিন্তু ব্যয় কিন্তু বাড়বে, ব্যয়ের দিকটা অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন। পাশাপাশি কিছু কিছু ক্ষেত্রে হেলথ, আপনার স্বাস্থ্যের জায়গায় নিয়ে আপনার খরচ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি যদি কর্কট রাশি মানুষ হন, এই মার্চ থেকে স্বাস্থ্যের দিকটাতে অবশ্যই আপনারা নজর রাখবেন। পাশাপাশি যারা ট্রাভেল ট্যুরিজম বা হসপিটাল রিলেটেড কাজগুলো করছেন, বা আপনি ডাইরেক্ট বা ইনডাইরেক্ট হসপিটালের সঙ্গে যুক্ত রয়েছেন, কোনো কর্ম করেন, আপনার ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিন্তু অনেকটাই পজিটিভ রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। এবং দোসরা জুন, একটু তারিখটা নোট করুন, বৃহস্পতি আপনার রাশিতে যখন অবস্থান করবে, দেখুন বৃহস্পতি এবং মঙ্গল আপনার ক্ষেত্রে কিন্তু রাজ্যকারী প্ল্যানেট, মঙ্গল এবং বৃহস্পতি। এবং যখন আপনার ভাগ্যবতী রাশিতে অবস্থান করবে কি না, আমি প্রথমেই আপনাদেরকে বলবো, আপনাদের সবথেকে বড় জিনিস হচ্ছে ভাগ্যের পূর্ণ মাত্রায় আপনারা সাপোর্ট পাবেন। আর আমি বারবার বলি, ভাগ্য যদি আপনার শুভ হয় কিনা, যে কোনো বাঁধ, যে কোনো প্রতিবন্ধকতা আপনারা কিন্তু দূর কিন্তু করতে পারবেন। আপনি কর্কট রাশি মানুষ, আপনার ক্ষেত্রে এই সম্ভাবনাটা কিন্তু অতি প্রবল দেখা কিন্তু যাচ্ছে।
আপনাদের এই সময় বিশেষ করে শিক্ষার জায়গাটা আমি বলবো দোসরা জুনের পর থেকে যারা উচ্চ শিক্ষা করতে চাইছেন, উচ্চ শিক্ষাক্ষেত্রে অত্যন্ত শুভ। আপনি ধরুন বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন বা আপনি বিদেশে গিয়ে কোনো পড়াশোনা করতে চাইছেন, আপনার ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত শুভ ফল আপনাকে কিন্তু দিবে। বিশেষ করে যারা IT সেক্টরে রয়েছেন, আপনি কম্পিউটার সায়েন্সের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি হার্ডওয়ার্ক, নেটওয়ার্ক এগুলোর সঙ্গে কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাকে কিন্তু বেস্ট রেজাল্ট আপনাকে হান্ড্রেড পারসেন্ট দিতে চলেছে। এবং যারা অবিবাহিত রয়েছেন না, আমি বলবো দোসরা জুনের পর থেকে আপনাদের বিবাহ হবার সম্ভাবনা অতি গাঢ় দেখা যাচ্ছে। অর্থাৎ যারা বিয়ের জন্য দীর্ঘদিন প্রচেষ্টা করছিলেন, আমি বলবো এই সময়টা দোসরা জুনের পর থেকে অতি গাঢ় বিবাহ যোগ কিন্তু আপনাদের সৃষ্টি কিন্তু হতে চলেছে। ম্যারিড লাইফ আপনাদের শুভ যাবে দু হাজার ছাব্বিশ, বৈবাহিক জীবন আপনাদের শুভ যাবে। লাইফ পার্টনারের কেরিয়ার ক্ষেত্রে উন্নতি আপনাদের এই সময় দেখা যাচ্ছে এবং বিজনেস ক্ষেত্রে কিন্তু আপনারা এই সময় যথেষ্ট লাভ আপনারা করবেন। অর্থাৎ যারা বিজনেস করছেন কি না, আপনারা নতুন কোনো <clears throat> ব্যবসা আপনি আরম্ভ করতে পারেন বা বিজনেস ক্ষেত্রে কোনো আপনি ইনভেস্টমেন্ট আপনি কিন্তু করতে কিন্তু পারেন। এবং এর সাথে সাথে দেখুন আপনার দ্বিতীয়ভাবে কেতু এবং অষ্টমভাবে রাহু অবস্থান করছে। দেখুন আমি বলবো যারা টিচিং প্রফেশনে রয়েছেন, আপনি একজন টিচার, যে কোনো জায়গাতে আপনি টিচিং প্রফেশনে রয়েছেন বা আপনি প্রফেসর, এই সকল সেক্টরে কিন্তু আপনাদের উন্নতি হবে। এবং অনেকে বলেন যে প্রমোশন কবে হবে, ট্রান্সফার কবে হবে, আমি বলবো আপনাদের ক্ষেত্রে জুন মাস থেকে দোস আপনার দশই জুন থেকে জুলাইয়ের মধ্যে আপনাদের কর্মক্ষেত্রে মঙ্গল যখন আপনাদের দশম গৃহে অবস্থান করবে দশই জুন থেকে, আমি বলবো আপনাদের এই সময় কর্মক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা সময়। কারণ আপনাদের একদিকে রাজযোগকারী প্ল্যানেট, এইদিকে আপনার কুলদীপক রাজযোগ এবং রুচক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে, দু দুটি রাজযোগ সৃষ্টি করছে। কর্মকেন্দ্রিক সমস্যা আপনাদের কাটবে, নতুন জব আপনি পেতে পারেন, জবের ক্ষেত্রে ট্রান্সফারের সম্ভাবনা প্রবল রয়েছে এবং প্রমোশনের জায়গাটা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। এবং জব জবের জায়গাতে যে সমস্যাগুলো ক্রিয়েট হচ্ছিল সেই সমস্যাগুলো কিন্তু আপনাদের কাটবে। আরেকটি যে আপনাদের সময় যেটা হচ্ছে আপনার চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত, আপনার দশই জানুয়ারি থেকে চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের ক্ষেত্রে সময়টা খুব ভালো। আপনাদের সপ্তমভাবে মঙ্গল তুঙ্গ গৃহে অবস্থান করছে। বিশেষ করে এই সময় যারা টেকনিক্যাল নিয়ে পড়াশোনা করছেন বা আপনি কোনো ইলেকট্রিক ইলেকট্রিক জায়গা নিয়ে কোনো কাজকর্মগুলো করছেন, আপনাদের ক্ষেত্রে খুবই ভালো।
মঙ্গল আপনার তুঙ্গ গৃহে অবস্থান, পঞ্চম লর্ড এবং দশম লর্ড যখন তুঙ্গ গৃহে অবস্থান করবে, ব্যবসা ক্ষেত্রে আপনাদের গ্রোথ দেখা যাবে। আকস্মিক কোনো জায়গা থেকে ধনপ্রাপ্তির আপনাদের প্রবল সম্ভাবনা রয়েছে এবং আপনাদের এই সময় খ্যাতি যশ বৃদ্ধি কিন্তু করবে। এবং ইঞ্জিনিয়ারিং লাইনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা আপনি কোনো IT সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাকে বেস্ট রেজাল্ট কিন্তু দেবে। কিন্তু আমি বলবো চব্বিশে ফেব্রুয়ারি থেকে দোসরা এপ্রিল আপনাদের ক্ষেত্রে কিন্তু টাফ সময়, কারণ এই সময়টাতে মঙ্গল এবং শনি একত্রে অবস্থান মার্জা করবেন, মঙ্গল এবং রাহু একত্রে অবস্থান করছে আপনার অষ্টমভাবে। শরীর নিয়ে কিছু সমস্যা, অঙ্গারক দোষ তৈরি করছে চব্বিশে ফেব্রুয়ারি থেকে দোসরা এপ্রিল। স্বাস্থ্য নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ, কোনো জায়গাতে দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে, মানসিক চাপ, মানসিক টেনশন বৃদ্ধি করবে। এই সময় কোনো ক্ষেত্রে ইনভেস্টমেন্ট আপনারা করবেন না, এই সময়টা ইনভেস্টমেন্টের জন্য খুব একটা ভালো নয় এবং অতিরিক্ত ট্রাস্ট এই সময় কিন্তু করবেন না। কিন্তু তেসরা এপ্রিল থেকে ভাগ্যভাবে মঙ্গল অবস্থান করে আপনার ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি করবে, বৃহস্পতির দৃষ্টি রয়েছে, অনেক বাধা এবং বিপত্তিগুলো আপনাদের কাটবে, আপনাদের উন্নতির চরম শিখরে কিন্তু আপনাকে কিন্তু নিয়ে যাবে। এই সময় আর্থিক স্থিতি আপনাদের মজুত করবে, এই সময় কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের লাভ দেবে এবং কোনো পৈতৃক সূত্রে আপনারা সম্পত্তি কিন্তু পেতে কিন্তু পারেন। পাশাপাশি দু হাজার ছাব্বিশ যেহেতু রবির বছর, আপনাদের ধনলাভ আপনাদের হবে। আপনাদের এই সময় সন্তানের জায়গা নিয়ে যারা চিন্তা করছিলেন, সন্তানের কেরিয়ার বা সন্তান প্রাপ্তি, আমি বলবো দোসরা জুনের পর থেকে আপনারা যারা কনসেপ্ট নিতে চাইছেন আপনাদের ক্ষেত্রে খুবই ভালো। পাশাপাশি আপনাদের বিশেষ করে এই সময়টাতে সন্তানের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু এই সময় আপনাদের যথেষ্ট লাভ দেখা যাচ্ছে, সন্তানের উন্নতির জায়গা দেখা যাচ্ছে এবং এর সাথে সাথে আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে। আমি আবারও বলবো, ইনকাম সোর্স আপনাদের বাড়বে। বিদেশ থেকে এই সময় আপনারা কিন্তু লাভ পাবেন। যারা ফরেনের সঙ্গে যুক্ত রয়েছেন, ফরেন থেকে কিন্তু এই সময় আপনারা লাভ পেতে চলেছেন। যারা কাউন্সিলিং কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, জ্ঞানের সঙ্গে যুক্ত রয়েছেন, এখানে যথেষ্ট বেটার রেজাল্ট আপনি পাবেন, সুনাম অর্জন হবে। রাজনীতির ক্ষেত্রে আমি বলবো আপনার চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই মে রাজনীতিক কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের উত্থান হবে। রাজনীতিক কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের অত্যন্ত শুভ ফল আপনাদেরকে দিবে। যারা চাইছেন এই সময় আপনাদের রাজনীতির ক্ষেত্রে কিছু উন্নতি হোক এবং পাশাপাশি গভর্নমেন্ট থেকে আপনারা লাভ পাবেন এবং সতেরোই অগস্ট থেকে আপনাদের সতেরোই সেপ্টেম্বর আপনাদের ফিনান্সিয়াল গ্রোথ কিন্তু দেখা যাচ্ছে। ফিনান্সিয়াল জায়গাটাতে অনেকটাই বেটার রেজাল্ট আপনাদেরকে কিন্তু এই সময় দিবে। রাহু যেহেতু অবস্থান করছে অষ্টমভাবে, গাড়ি বাইক যারা চালাচ্ছেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। কিছু কিছু ক্ষেত্রে ইলেকট্রিক থেকে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শনি এবং মঙ্গলের যে জায়গাটা যখন একসঙ্গে হবে, সেক্ষেত্রে আপনাদের যারা একটু এজেড পার্সন রয়েছেন আপনাদের ব্যথাজনিত সমস্যাগুলো কিন্তু আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। এই জায়গাটা অবশ্যই কেয়ারফুল থাকুন এবং আপনাদের সাহস পরাক্রম বৃদ্ধি করবে। পাশাপাশি আটকে থাকা কোনো অর্থ আপনারা পেতে পারেন। আপনাদের এই সময় কাজগুলো পেন্ডিং হওয়া কাজগুলো আপনাদের হয়ে যাবে এবং শিক্ষাক্ষেত্র যেমন ভালো, প্রেমের জায়গাটা আমি বলবো খুবই ভালো। দোসরা জুনের পর থেকে যাদের ব্রেকআপ হয়ে যাচ্ছিলো, বারবার ম্যাচ হচ্ছে না, ছোটোখাটো সমস্যা লেগেই আছে, দোসরা জুনের পর থেকে আমি বলবো প্রেমের জায়গাটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। আপনি কর্কট রাশি মানুষ, এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের উঠে আসতে হবে। এমন একটা বছর আমি বলব দু হাজার ছাব্বিশ, আমি বলবো এই বছরটা আপনাদের জন্য কিন্তু গুছিয়ে নেওয়ার সময়, এই সময়টা আপনাদেরকে প্ল্যানিং করে নেওয়ার সময়। গুছিয়ে নিন, প্ল্যানিং করুন এবং দেখুন সময় কিন্তু বারবার আসে না, যে সময়টা আসে কি না সেই সময়টাকে যদি আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন এবং পাশাপাশি আপনারা ব্যক্তিগত জন্মকুণ্ডলীটাকে একবার দেখিয়ে নিন, যদি কোনো দোষ থাকে তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। পাশাপাশি আপনারা হনুমানজির উপাসনা করুন, বৃহস্পতির বীজমন্ত্র পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন এবং মঙ্গলের বীজ মন্ত্র পাঠ করুন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। অবশ্যই সকলে ভালো থাকুন, নতুন বছর প্রত্যেকের ভালো কাটুক। ধন্যবাদ।